আবাসিক হোটেলের একটি কক্ষে রুম ডেট চলছে রাহুল আর পরীর। সবকিছু শেষে রাহুল বলল, তোমার সাথে সময়টা কাটিয়ে খুব দারুণ লাগলো, দেখলে তো কেমন মজা। আমি তো তাই তোমাকে আরো আগে থেকে এসব করতে বলছিলাম। পরী ভয়ে ভয়ে বলল, রাহুল আমার খুব ভয় করছে। রাহুল হাসতে হাসতে বলল, আমি থাকতে তোমার ভয় কিসে? তারপর পকেট থেকে একটা ঔষধ বের করে বলল, এই নাও, বাড়ি গিয়ে এই পিলটা খাবে, না খেলে কিন্তু প্রেগনেন্ট হয়ে যাবে। মনে করে অবশ্যই খাবে, কিন্তু আমার ট্যাবলেট খেতে ভালো লাগে না, না লাগলেও খাবে। এখন প্রেগনেন্ট হলে ঝামেলা আছে, বুঝতেই তো পারছো। পরী মাথা নেড়ে আর কিছু বলল না, চুপচাপ ট্যাবলেটটা ব্যাগে রাখলো। রাহুল বলল, এই তো গুড গার্ল, আবার সময় সুযোগ বুঝে তোমাকে এখানে নিয়ে আসবো, আবার মন ভরে এনজয় করা যাবে। ঠিক আছে, এখন চলো তাহলে, রেডি হয়ে নাও, তোমাকে নামিয়ে দিয়ে আসি। পরি তার ড্রেসটা নিয়ে ওয়াশরুমের দিকে চলে গেল। বাড়িতে আসতেই পরীর মা বলল, কিরে পরি, এতক্ষণ লাগে স্কুল থেকে ফিরতে? তোর ছুটি হয় বিকাল 4টায়, আর তুই বাসায় আসলি সন্ধ্যা 7টায়, কই ছিলি এতক্ষণ? সত্যি কথা বল আমাকে। পরি প্রথমে চুপ থাকলো, তাই তার মা আবার রেগে বললেন, তুই এখনো চুপ করে আছিস? তোকে জিজ্ঞাসা করলাম তুই কোথায় ছিলি এতক্ষণ, আমি কিন্তু ঠাস ঠাস করে চড় মারবো পরি। পরি ভয়ে ভয়ে বলল, বান্ধবীর সাথে ছিলাম মা। বান্ধবীর কথা শুনে পরীর মা তেমন কিছু বললেন না, শুধু বললেন, এত দেরি করে ঘরে ফেরা তোমার বাবার পছন্দ না, আর যেন এত দেরি না হয়। এবার তোমার ঘরে যাও, মেঘলা এসেছে, মেয়েটা তোর জন্য অনেকক্ষণ ধরে রুমে একা একা বসে আছে, যা গিয়ে কথা বল, আমি নাস্তা পাঠাচ্ছি। পরি মনে মনে খুশি হলো এই ভেবে যে আজকে বাঁচা গেল মায়ের হাত থেকে, তাই সে নিজের ঘরের দিকে পা বাড়ালো। পরি রুমে এসে মেঘলাকে দেখে আনন্দে উৎফুল্ল হয়ে উঠল। মেঘলা পরীর মামাতো বোন, বয়সে 4 বছর বড় হলেও মেঘলার সাথে পরীর বেশ ভাব। কিরে ছোট্ট বন্ধু, তোর আসতে এতক্ষণ লাগলো কেন? তোর কলেজে বুঝি আজকাল দেরিতে ছুটি হচ্ছে? তা প্রেমের ক্লাস কটায়? আমাকেও বল, আমি ভর্তি হয়ে যাই। পরি কথাটায় খানিক লজ্জা পেয়ে বলল, দূর আপু, তুই কি বলিস এসব? প্রেম টেম আমাকে দিয়ে হবে না, আমি কি আর তোর মতো অত সুন্দরী? তাহলে এত লজ্জা পাচ্ছিস কেন? হ্যাঁ, ডুবে ডুবে জল খাচ্ছ? বড় আপু কিন্তু সব বোঝে, বুঝলি? দুই বোনের মধ্যে হাসি ঠাট্টার মাঝে ট্যাবলেটটা খাওয়ার কথা ভুলেই গেল পরি। তারা দুই বোন মেতে উঠল নিজেদের জমানো গল্প বলা বলিতে। এর মধ্যেই পরীর মা নাস্তা নিয়ে আসলে তাদের আড্ডা আরো জমে উঠল। তার মাসখানেক পরেই পরীর পিরিয়ড মিস গেল। পরি বিষয়টা তখনও বুঝতে পারেনি। সে বেশ হাসি খুশি ভাবেই কলেজে যাওয়ার জন্য তৈরি হচ্ছে। পরীর মা এসে বলল, কিরে পরি, তোর শরীর ঠিক আছে? পেট ব্যথা করছে? পরি হেসে বলল, না মা, এ মাসে পিরিয়ড হয়নি। কি মজা, এই মাসে ব্যথায় কষ্ট পেতে হবে না, ভালোই হলো তাই না বলো? পরীর মা হকচকিয়ে উঠলেন কথাটা শুনে। তারপর বললেন, সেটা আগে বলিসনি কেন? রেডি হয়ে নে, আজকে কলেজে যেতে হবে না, ডাক্তারের কাছে যাব। এটা বন্ধ হলে শারীরিক সমস্যা হয়। আবার ডাক্তারের কাছে কেন যাব মা? আমার তো কোনো সমস্যা হচ্ছে না। পরীর মা চিন্তা থেকে ফিরে চোখ রাঙিয়ে বললেন, যা বলছি সেটা কর, আমি শাড়িটা পাল্টে আসছি, ডাক্তারের কাছে যাব তোকে নিয়ে। পরি বাধ্য হয়ে কলেজের ব্যাগটা রেখে দিল ডাক্তারের কাছে যাওয়ার জন্য। পরীর মা পরীকে নিয়ে ডাক্তারের কাছে গেলে সব রিপোর্ট চেক করে ডাক্তার অপু জানান পরি প্রেগনেন্ট। কথাটা শুনে পরীর মা যেন আকাশ থেকে পড়ল। কি বলছেন ডাক্তার সাহেব, আপনার হয়তো কোথাও ভুল হচ্ছে, আমার মেয়ের এখনো বিয়েই হয়নি, ও কিভাবে প্রেগনেন্ট হতে পারে? আমার মনে হচ্ছে এটা ওর অন্য কোনো শারীরিক সমস্যা, আপনি আর একবার ভালো করে চেক করে দেখুন না। এদিকে পরীর টেনশনে বেশ ঘাম হতে লাগলো। তারপর ভাবলো রাহুলের দেওয়া সেই ট্যাবলেট এখনো ব্যাগের মধ্যেই পড়ে আছে, এতদিনে তার একটুও মনে হয়নি ট্যাবলেটগুলো খাওয়ার কথা। ডাক্তার আবার বললেন, দেখুন আমি সবকিছু চেক করে আপনাকে বলছি, তাছাড়া ও যে প্রেগনেন্ট এই বিষয়ে আমি শতভাগ নিশ্চিত। আর কিছু মনে করবেন না, আজকালকার মেয়েদের প্রেগনেন্ট হওয়ার জন্য বিয়ের দরকার হয় না। বাবা মায়ের মান সম্মান ডুবিয়ে অল্প দামি আবাসিক হোটেলের রুমগুলোতে বেশিরভাগ ক্ষেত্রেই বেকার ছেলেদের সাথে অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়ে। দিন শেষে যখন প্রেগন্যান্সি রিপোর্ট হাতে নিয়ে কোনো ডাক্তার বলে আপনার মেয়ে প্রেগনেন্ট, তখন আপনাদের মতো গার্ডিয়ানরা বিশ্বাস করতে চান না। তারপর মেয়েদের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়ে, জোর করে ছেলেদের সাথে বিয়ে দিতে রাজি হয়ে যান অথবা অল্প বয়সে অ্যাবর্শন করে মেয়ের জীবনের ঝুঁকি নেন। ডাক্তারের সব কথাগুলো শুনে পরীর মা মাথা নিচু করে রইলেন। ওনার বুঝতে বাকি রইল না পরী নিশ্চয়ই কারোর সাথে অবৈধ মেলামেশা করে গর্ভধারণ করেছে। তিনি মেয়েকে নিয়ে চলে আসলেন বাসায়। বাসায় এসেই তিনি পরীর গালে কষে চড় মেরে বললেন, এসব কখন করেছিস? কে করেছে? মুখপুরি বল, কার সাথে গিয়ে এই কাজ করেছিস? আমাদের মান সম্মানের কথা একবারও মাথায় আসলো না তোর? তোর বাবা কত পরিশ্রম করে তোর লেখাপড়ার জন্য টাকা দিচ্ছে, তোর বাবা যদি এখন জানতে পারে তুই কলেজের নাম দিয়ে এসব করে বেড়াচ্ছিস, তাহলে একবার চিন্তা করে দেখেছিস মানুষটার কেমন লাগবে? কথাগুলো বলতে বলতে তিনি মেয়েকে মারতে লাগলেন, আর পরীর মায়ের প্রহারে কাঁদতে লাগলো অনবরত। সে এখন নিশ্চিত বুঝতে পারছে কাজটা একদম ঠিক হয়নি। এ বিষয়ে তার আগেই বোঝা উচিত ছিল এবং আরো সাবধান হওয়া উচিত ছিল। রুহানা বেগম এবার পরীর চুলের মুঠি ধরে বলল, বল কে ছেলেটা? পরী ভয় সব বলে দিল সেদিন কলেজ ছুটির পর রাহুলের সাথে রুম ডেটের বিষয়টা। পরীর মা পরীকে বেদম প্রহার করে শোবার ঘরের বিছানায় এনে ফেললেন। তারপর বসার ঘরে গিয়ে পরীর বাবাকে ফোন করে বিষয়টা বললেন। রহমান মৃধা শুধুই বললেন, আচ্ছা আমি আসছি, আপাতত ওর গায়ে হাত তুলো না আর। আমি জানি আমার মেয়ে এখনো অবুঝ, এখনো মেয়ের পক্ষে সাফাই দিও না, তাড়াতাড়ি বাসায় এসো, আমি এক্ষুনি বাসায় ফিরছি। পরীর বাবা বাসায় ফিরে বলল, কি ওই রাহুল ছেলেটা? ওই ছেলে তো একটা বখাটে, বড়লোক বাপের নষ্ট ছেলে। অফিসে যাওয়ার সময় দেখি গার্লস স্কুলের সামনের আশেপাশে ঘোরে, মাঝে মাঝে তো ইপটিজিং করতেও দেখি। পরীর মা বলল, আমার তো ভাবলেই হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে টেনশনে, এখন তাড়াতাড়ি চিন্তা করো কি করবে এখন। রহমান সাহেব একটু ভেবে বললেন, পরী বাচ্চা মেয়ে, ওরকে ভোরকে এসব করেছে, ওকে আর বকা দিও না। আমার মেয়েটা একটা ট্র্যাপের শিকার হয়েছে, লোকজন জানাজানি হলে কি হবে, কি করা যায় এখন? ওই ছেলের সাথে বিয়ে দিবে? পাগল হলে নাকি? ওরকম ফটকাবাজ ছেলের সাথে মেয়ের বিয়ে দিব কি করে? অ্যাবর্শন করাতে হবে। সেই রাতে ক্লিনিকে গিয়ে পরীর অ্যাবর্শন করানোর জন্য রহমান সাহেব ও তার স্ত্রী ডাক্তারকে বারবার অনুরোধ করতে লাগলো। আপনারা জানেন, আপনারা যেটা বলছেন সেটার জন্য আমার জেল হতে পারে, কিন্তু ডাক্তার আমার মেয়ের জীবনটা যে নষ্ট হয়ে যাবে সেই খেয়াল আপনাদের আগে রাখা উচিত ছিল। মেয়ে কোথায় যায়, কার সাথে মেশে, এসব দেখাশোনা করলে আজকে এই দিন দেখতে হতো না। তবে যে কাজের জন্য আমাকে বারবার বলছেন সেটা আমার পক্ষে সম্ভব না। রহমান সাহেব বললেন, যত টাকা লাগে আমি দিব ডাক্তার সাহেব, আমার সারা জীবনের সঞ্চয় দিয়ে দিব, তবুও আপনি আমার মেয়েটাকে বাঁচান, ওর মান সম্মান থাকবে না, আমি বিয়ে দিতে পারবো না আমার মেয়েকে। ডাক্তার কিছুক্ষণ চিন্তা করে বলল, তবে এটা তো অনেক রিস্ক আছে, আপনার মেয়ে কিন্তু অপারেশন টেবিলে মারা যেতে পারে। কথাটি শুনেই পরীর মা ডুকরে কেঁদে উঠল। রাতের বেলা অপারেশন টেবিলে ডাক্তার পরীর অ্যাবর্শন করছে। কাজটা করতে ওনার মোটেও মন সায় দিচ্ছে না, কিন্তু শুধুমাত্র মেয়েটার বয়স কম, ওর জীবনটা নষ্ট হয়ে যাবে বলে রাজি হয়েছে। আর না হলে মেয়েটার বাবা টাকা দিতে রাজি হয়েছিল, সেটাও তিনি নেননি। এসব ভাবনা বাদ দিয়ে ডাক্তার অপারেশনে মন দিলেন। বলেই সাইজের রক্তের দলায় একটি প্রাণ বের করে ফেলে দেওয়া হলো। নার্সের সহযোগিতায় ডাক্তার অপারেশন শেষ করলেন। বাহিরে অপেক্ষা করছিল পরীর মা বাবা। তারা ভয়ে খুব টেনশনে ছিল মেয়ের জন্য। এমন সময় ডাক্তার অপু এসে দাঁড়ালো। রহমান সাহেব প্রশ্ন করলেন, ডাক্তার, আমার মেয়ে কেমন আছে? অ্যাবর্শন হয়েছে? অপু বলল, জি আঙ্কেল, অ্যাবর্শন হয়েছে। পরীর মা বলল, আমার মেয়ে এখন কেমন আছে? ওর সাথে কবে দেখা করতে পারবো? অপু বলল, আপনার অপারেশন ছিল অ্যাবর্শন করার, সেটা সাকসেসফুল হয়েছে, তবে আমি দুঃখিত, আপনার মেয়েকে আমি বাঁচাতে পারিনি। আমি আপনাদের আগেই বলেছিলাম এতে খুব রিস্ক আছে। ডাক্তার কথাটা বলেই চলে গেল। পরীর মা কান্নায় ভেঙে পড়লেন। এদিকে পরীর বাবা শোকে পাথর হয়ে গেলেন। এমন সময় সেখানে মেঘলা এসে পৌঁছালো। কি ব্যাপার ফুপু, তোমরা এখানে হসপিটালে কেন? পরীর কি হয়েছে? কাল রাতে আমাকে একটা এসএমএসও দিল, এ সময় যেন আমি এখানে থাকি, না হলে হয়তো আর আমাদের দেখা হবে না। কি হয়েছে ওর? আপনারা কাঁদছেন কেন? পরীর মা পুরো বিষয়টা মেঘলাকে খুলে বলল। সব কথা শুনে মেঘলা তাদেরকে কি বলে সান্ত্বনা দেবে ভাষা খুঁজে পাচ্ছে না। তারপর সে মনে মনে সিদ্ধান্ত নিল, এর প্রতিশোধ আমি অবশ্যই নিব। সম্মানিত ভিউয়ার্স, মেঘলা কিভাবে পরীর মৃত্যুর প্রতিশোধ নেবে আপনাদের কি মনে হয় তা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। গল্পটির রচনা ও পরিচালনায় অভি, ক্যামেরায় শিহাব ও আশরাফ এবং প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ। ধন্যবাদ।